নতুন বাসায় ওঠার পর থেকে একটা জিনিস বারবার লক্ষ্য করেছিলাম। আমার রুমের জানালা থেকে পাশের বিল্ডিংয়ের বারান্দা দেখা যায়। সেখানে মাঝবয়সী এক মহিলা প্রায় গ্রিল ধরে মন খারাপ করে দাঁড়িয়ে থাকত। দিন বা রাত বেশিরভাগ সময় জানালা কিংবা বারান্দার গ্রিল ধরে দাঁড়িয়ে থাকত। আমি যখনই বারান্দায় কাপড় নাড়তে যেতাম তখনই ওনাকে চোখে পড়তো। কখনো কখনো মাঝরাতে ঘুম থেকে উঠে বাথরুমে যাওয়ার সময় বারান্দা থেকে চাপা কান্নার স্বর ভেসে আসতো। বিষয়টা দু একবার আমি আমার হাজব্যান্ডকে বলল, সে খুব একটা গুরুত্ব দেয়নি। একটা সময় না পেরে আমি যেচে পড়ে ওই মহিলার সাথে কথা বলতে গেলাম, জানতে চাইলাম ওনার কী এমন দুঃখ, কী এমন কষ্ট যে জীবনটা একটা বারান্দায় সীমাবদ্ধ হয়ে গেল। কথায় কথায় জানতে পারলাম উনি একজন ক্যানসার রোগী, ডাক্তার সময় বেঁধে দিয়েছে, বড়জোর 7 থেকে 8 মাস বাঁচবে উনি। এখন ওনাকে দেখাশোনা করার জন্য ছোট বোন এসেছে, সে সংসার সামলাচ্ছে। হাজব্যান্ড ভালো একটা প্রতিষ্ঠানে চাকরি করে 1 মাস। ছোট ছেলে কলেজে পড়াশোনা করে, হোস্টেলে থাকে। বাসায় এখন ওনারা তিনজনই থাকে। কথাগুলো শুনে ভেতরটা কেমন যেন শূন্য হয়ে গেল। মানুষের জীবনে আসলে কত রকমের কষ্ট থাকে। আমি ওনাকে আপা বলে ডাকতে শুরু করলাম। এরপর থেকে টুকটাক প্রতিদিনই আপার সাথে আমার কথা হতো। আমি চেষ্টা করতাম ওনাকে সঙ্গ দিতে। অল্প কয়েকদিনের পরিচয়ে আপা কেমন যেন আমার অনেক আপন হয়ে গেল। একদিন দুপুরবেলা আপার ডাকাডাকিতে আমার ঘুম ভেঙে গেল। দৌড়ে বারান্দায় গেলাম। আপাকে কেমন যেন উস্কো খুস্কো লাগছিল। আপা আমাকে মলিন গলায় বলল, তোমার বাসায় চিংড়ি মাছ আছে? আমার খুব চিংড়ি ভুনা খেতে ইচ্ছে করছে, আমার জন্য নিয়ে আসবে? কথাটা শুনে আমার মনটাই খারাপ হয়ে গেল, কারণ এই প্রথম আপা নিজের মুখে আমার কাছ থেকে কিছু খেতে চেয়েছে। গত 12-14 দিন ধরে কত কিছুই না আমি বলেছি, কিছুই নেয়নি। প্রথমবার যাও বা চাইলেন, কিন্তু সেটা তো আমার বাসায় নেই। আমি বললাম, আপা আমি পাবদা মাছ দিয়ে ছোটো আলুর ঝোল আর টমেটোর টক রান্না করেছি, খাবেন? আপা খুশিতে আপ্লুত হয়ে বলল, ঠিক আছে, অবশ্যই খাবো, আমার খুব খিদে পেয়েছে। বাসায় তো কেউ নেই। আমার ছোটো বোনকে টুকটাক কেনাকাটা করে দিতে আমার হাজব্যান্ড বাইরে নিয়ে গেছে। ঘরে যা যা রান্না করা আছে সেগুলো মুখে দিতে ইচ্ছে করছে না, এখন আর রুচিতে কুলায় না। তাই তোমাকে বললাম, কিছু মনে করো না বোন। আমি তড়িঘড়ি করে টিফিন ক্যারিয়ারে খাবার নিয়ে প্রথমবারের মতো আপার বাসায় গেলাম। আপার বাসায় যেতেই আপা তার রুমে আমাকে নিয়ে গেল। আর রুমে গিয়ে আমি রীতিমতো আশ্চর্য হয়ে গেলাম। সিঙ্গেল একটা বেড, খুব এলোমেলো অগোছালো, এক্সট্রা একটা রুম, সাথে একটা বারান্দা আর পাশের রুমটা।
খুব গুছানো পরিপাটি দেখেই বোঝা যাচ্ছে কাপল রুম, কিন্তু হিসাবে তো আপার রুম হওয়ার কথা ওইটা। আমার মনে হাজারটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, তারপরেও চুপ করেছিলাম আমি। আপা খুব তৃপ্তি সহকারে সবটুকু খাবার খেলো। খাওয়া শেষ করে আমার কাঁধে হাত রেখে বলল, কতদিন পর তৃপ্তি সহকারে খেলাম নিজেও জানি না। আল্লাহ তোমাকে সুখী করুক বোন। তারপরে আপা তার ছেলের ছবি দেখালো, কত 100 উপরে গল্প করলো। আমি সব মনোযোগ দিয়ে শুনলাম। হয়তো অনেক দিন পর মন খুলে কথা বলছিল। আমি আমার মনের কনফিউশন আর ধরে রাখতে পারলাম না, তাই জিজ্ঞাসা করে বলে ফেললাম, আপা পাশের রুমে কে কে থাকে? আপনি এই রুমে একাই থাকেন নাকি? আপা মুহূর্তে স্তব্ধ হয়ে গেল। অন্যদিকে তাকিয়ে বলল, তুমি যেহেতু আমাকে বোন বলে ডেকেছ, তোমার কাছে আর কি লুকাবো। আসলে ওটা আমার সতীনের সংসার, আমার বোনের নয়। এই তো গত বছরও আমি আমার হাজব্যান্ড এই রুমে ছিলাম। কত সাজানো গোছানো সংসার ছিল আমাদের। আমার আর কিছুই বলার আগেই উনি বলে দিয়েছেন। হাত ধরে বলেছিল, আমার জীবনে অনেক দুঃখ, কাউকে কিছু বলতে পারি না, খুব হাঁসফাঁস লাগে। আল্লাহকে বলি, কিন্তু আল্লাহ তো আমাকে সান্ত্বনা দেয় না। তোমার কি দুদণ্ড সময় হবে আমার কথাগুলো শোনার? এটা বলি আপা ঝরঝর করে কান্না করে ফেলল। আমি আপার নিষ্পাপ চোখের দিকে তাকিয়েছিলাম, কিছুই বলতে পারছিলাম না। তারপর আপা নিজেকে সামলিয়ে আবারও বলতে শুরু করলো, যখন আমার প্রথম ক্যান্সার ধরা পড়ে তখন ডাক্তার বলেছিল ইন্ডিয়া নিয়ে চিকিৎসা করলে আপা ভালো হয়ে যাবে, কিন্তু এটা তো অনেক ব্যয়বহুল ব্যাপার। সেদিন রাতেই আমার স্বামী নাকি হাউমাউ করে কান্না করেছিল। তখন আপা তার স্বামীকে সান্ত্বনা দিয়ে বলেছিল, তুমি কেঁদো না, আমি সুস্থ হয়ে যাব। গ্রামের বাড়িতে তাদের একটা জমি ছিল, সেটা বিক্রি করে আমার চিকিৎসা করালে আপা সুস্থ হয়ে যাবে। এ কথা বলার পর তার স্বামী তখন মাথা নেড়ে সম্মতি জানায়। তার কয়েকদিন পর আপা যখন তার স্বামীর কাছে জানতে চায়, কি ব্যবস্থা করলে, তুমি জমিটা বিক্রি করেছ? তখন তার স্বামী আমতা আমতা করে বলে, একটা মাত্র জমি, আমাদের ছেলের ভবিষ্যতের কথা চিন্তা করতে হবে না? জমিটা বিক্রি করে দেওয়া কি ঠিক হবে? তাছাড়া তুমি সুস্থ হবে এমন কোনো গ্যারান্টিও নেই। ডাক্তার তো আমাদের কোনো সিউরিটি দেয়নি, যদি দিত তাহলে না হয় জমিটা বিক্রি করে দিতাম। আপা বলেছিল, আমি খুব অবাক হলাম। তুহিনের আব্বুর মুখটা দেখছিলাম, হুট করে দেখলাম ওই চেহারায় কোনো মায়া নেই, কোনো ভালোবাসা নেই। তখন মনে হচ্ছিল, তাহলে কি এতদিন আমি মরীচিকার পিছনে ছুটেছি?